গরু ঘুমাও ঘুমাও, একটু বেশি করে ঘুমাও, ঠিক আছে? আল্লাহ রাস্তায় কোরবানি হইবা, বেশি বেশি করে ঘুমাও, রেস্ট করো। এরকম লক্ষ লক্ষ গরু আল্লাহ রাস্তায় কোরবানি করা হয়। আপনি একটা জিনিস চিন্তা করেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন উনি ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার হুকুম আসলো আল্লাহর পক্ষ থেকে, এই হুকুমটা যদি বহাল থাকতো আর আমাদের পিতা মাতার অবস্থা কি হতো তখন আপনি চিন্তা করেন। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ এরকম একটা অধৈর্যশীল একটা নিয়ম থেকে আমাদেরকে রক্ষা করছেন। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ আসলে আমাদের ইমানটাকে পরীক্ষা করে, মনটাকে পরীক্ষা করে, ঠিক আছে? তো যদি এটা না হতো তাহলে তো আমাদের প্রতি বছর এক একটা মানে কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় নিত আল্লাহর হুকুমে। যাই হোক, আল্লাহ তো এটা কখনোই চান না। আল্লাহ সবসময় যেটা ভালো মানুষের জন্য, আমাদের জন্য সেটাই চায়। আর যার কারণে হচ্ছে এই পশুর মাধ্যমে আমাদের কোরবানিটাকে উনি কবুল করছে। আমার আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর রাস্তায় প্রতিটা কোরবানি যারাই কোরবানি দিচ্ছেন তারা অন্তত খাস নিয়ত এবং হালাল টাকায় কোরবানি দেবেন, যাতে আপনাদের এই কষ্টের টাকায়, কষ্টের অনেক কষ্টের টাকায় যে কোরবানিটা আপনারা দিচ্ছেন যাতে এটা পরিপূর্ণ হালাল হয়, যাতে আপনার কষ্টের টাকাটা বৃথা না যায়, ঠিক আছে? এই দিকগুলো আপনারা খুবই খেয়াল রাখবেন মনোযোগ সহকারে। এটা আসলে খেয়াল করা উচিত প্রত্যেকটা নাগরিকেরই। দেখেন যে একটা জান কিন্তু আল্লাহ রাস্তায় কোরবানি হয়ে যাইতেছে। আমি এরকম বহুত কোরবানি দেওয়ার মতো গরু এরকম বহুত দেখছি যে কোরবানি দেওয়ার জন্য ওনাকে রাস্তায় দাঁড়া করে রাখছে, গোসল টোসল করানো হয়েছে, মালা পরানো হয়েছে। এই গরুটা পাশের সঙ্গী বা পাশের একটা গরু যখন কোরবানি হয়ে যায় তখন উনি ওইটা দেখে দেখে কান্না করে, কান্না করে, খুবই কষ্ট পায়, চোখ দিয়ে পানি ঝরে। এরকম আমি প্রতি বছর যেহেতু ঢাকায় থাকি এটা আমি অনেক দেখছি। তো চিন্তা করেন, একটা পশু সেও কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করতে চায় না, ঠিক আছে? তো এরকম করে যদি এই নিয়মটা বহাল থাকতো আমাদের জন্য, বিশেষ করে মানুষদের জন্য, তখন আমাদের অবস্থাটা কি হতো? তাই আমি বলবো যে আসলে আপনারা বাবা তাই আমি বলবো যে আপনারা আসলে কুরবানিটাকে উৎসব মুখর পরিবেশে নেবেন না এবং হচ্ছে আনন্দ সহিত এটা নেবেন না। এটা আছে বা যে কোরবানি আল্লাহর হুকুমে আমরা দেই, আল্লাহর হুকুমে আমরা করি, এরকম আপনাদের কাছে মনে হবে যে আমার একটা হৃদয়ের জন্য আমি, আমার জন্য একটা আত্মা আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দিলাম, এরকমভাবে আপনারা কোরবানি দিবেন যাতে কোরবানিটা কবুল হয়, আল্লাহ খুশি হয়, আপনি যে নিয়তে দিবেন আল্লাহ যেন ওই নিয়তটা আপনার পূরণ করে, ঠিক আছে?
হাট হাট হাট, গরু ছাগলের এক বিরাট হাট, ঐতিহাসিক হাজারীবাগ এক বিরাট গরু ছাগলের হাট।
এটাই করা উচিত, এটাই হওয়া উচিত। দেখেন সমস্ত গরুগুলোই কিন্তু দিন ভরে এক জায়গায় থাকতে থাকতে অনেকটা ক্লান্ত, টায়ার্ড। এখন অনেকগুলো গরু রেস্ট করতেছে।
আমরা যখন বিকেলবেলা এদিকে আসছিলাম তখন কিন্তু অনেকটাই ফাঁকা দেখছি।
হাসিল ব্যতীত কেউ গরু নিয়ে যাবেন না, ছাড়া কোনো গরু কেটে দিবেন না।
এখন কিন্তু আস্তে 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 কিন্তু এখানে লোকজন ভরপুর হয়ে যাচ্ছে দেখার জন্য। অথবা এখন বিশেষ করে মানুষ দেখার জন্য আসতেছে, কেনার জন্য লোকজন এখন ওরকম ভাবে আসে নাই।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোনো গরু বিক্রি হলে হাসিল ঘরে এসে আপনারা টাকা লেনদেন করবেন।
সবাই দেখতেছে, দাম জিজ্ঞাসা করতেছে, গরু কেমন উঠছে, এগুলো আর কি মূলত ঘুরে ঘুরে মানুষ সবাই দেখতেছে।
হাসিল ঘর ব্যতীত কোনো টাকা লেনদেন করবেন না। ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
কেনাকাটা করবে দু একদিন পরে,
কোনো গরু বিক্রি হলে টাকার লেনদেন হাসিল ঘরের সামনে এসে করার জন্য আপনাদের বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
এই আর কি প্রত্যাশা সবার। আমরা ঘুরে ঘুরে অনেক লোকজনের সাথে কথা বলছি, তারা বেশিরভাগ লোকই বলছে যে এখন তো যে গরু কিনবো, এখন গরু কিনে গরু রাখবো কোথায়, এখন তো রাখার জায়গা নাই। আর বিশেষ করে ঢাকা শহরে যারা থাকেন তারা আপনারা সবাই অবগত আছেন যে গরু রাখাটা বা এটা বিশাল একটা কষ্টের কাজ হয়ে দাঁড়ায়, এটা লালন পালন করা বা এটা রাখা, পরিপাটি রাখা। আর গরু তো জানেনই পায়খানা প্রস্রাব করবে, জায়গাটা নোংরা হবে, এটাই স্বাভাবিক। যার কারণে হচ্ছে মানুষ রিস্ক নিতে চায় না, এই যে দু একদিন আগেই কিনতে চায়। তা আমি মনে করি আইডিয়াটা ঠিকই আছে। দেখেন কত সুন্দর সুন্দর গরু আল্লাহ রাস্তায় প্রতি বছর কত সুন্দর সুন্দর গরুগুলো কোরবানি হয়ে যায়। শুধু তারা কিন্তু যে এক একটা যে গরু, তাদের যে শরীর স্বাস্থ্য, তারা কিন্তু দশজন পাঁচজন মানুষ তারা হেনস্থ করবে, তাদের কাছে কোনো ব্যাপারই না, এই পরিমাণ শক্তি তাদেরকে আল্লাহ দিছে। কিন্তু তারা শুধু আল্লাহর হুকুম মানেই দুনিয়াতে বিদায় নিচ্ছে। আল্লাহর হুকুম তারা সুন্দরভাবে মানতেছে, আমাদেরও মানা উচিত। তো তো সবাই ভালো থাকবেন, সবাই হালাল টাকার মধ্যে কোরবানি দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার কষ্টের টাকার মাধ্যমে আল্লাহ কোরবানিটা কবুল করে। ভিডিওটি আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।